বাংলাদেশের বিখ্যাত ব্লগার, কাপল ব্লগার বলতে পারেন ফারহানা বিথী এবং তার স্বামীকে তো আপনারা চেনেন, রাহাত ভাই। তো তার স্ত্রী এবং তার ননদ সহ নাটোরে যাচ্ছিল। তো নাটোরে যাওয়ার পথে হঠাৎ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। দেখুন, ভাইরাল হওয়ার পরে মানে কত জ্বালার যন্ত্রণা সহ্য করতে হয়। আপনারা তো আসলে এতদিন তাদেরকে গালিগালাজ করছিলেন, অন্ততপক্ষে এইবার তাদের জন্য একটু দোয়া করেন যে তারা প্রাণে বেঁচে গেছে। ফারহানা বিথির কথা বলতেছি। তার ননন সহ আসলে নাটোরে যাচ্ছিল ফারহানা বিথী। তো ঠিক এই সময় ফারহানা বিথির একটা ট্রাক আসলে ওভারটেক করে ফারহানা বিথী। তো তারপরে আসলে সামনে আরও একটি ট্রাক চলে আসে। তো সেই ট্রাকটাকে যখন ফারহানা বিথী ওভারটেক করতে গেছে, তো ওভারটেক করতে গিয়ে হঠাৎ করে আবার একটা অটো চলে এসেছে। ফারহানা বিথী যেটা বললো আর কি, তো আমরা ভিডিওতে দেখলাম যে আসলে ফারহানা বিথী যখন পরের ট্রাকটাকে ওভারটেক করতে গেছে তখন তার সামনে একটা অটো চলে আসছে। তো অটোটাকে বাঁচাইতে গিয়ে ফারহানা বিথী নিজেই আসলে বিপদে পড়ে গেছেন। কিন্তু অটোতে যে যারা যাত্রী ছিল তারা আসলে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যেটা আমরা শুনলাম আর কি। ওই অটোতে যারা ছিল তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই এবং ফারহানা বিথির কিন্তু গাড়িটা কিন্তু শেষ, গাড়িটা একেবারে ভেঙে গেছে। এবং গাড়িটা ভেঙে যাওয়ার পরে যে ব্যক্তিরা যাদেরকে আসলে বাঁচাইলো এবং যাদেরকে বাঁচিয়ে ফারহানা বিথির গাড়িটাই আসলে নষ্ট হয়ে গেল এবং আমরা দেখলাম যে ফারহানা বিথির মাথাও ফেটে গেছে, অনেক রক্ত বাইর হয়েছে। তো এবার তাদের জন্য একটু দোয়া করেন যে তারা আসলে প্রাণে বেঁচে গেছে। মানে অটোতে যারা ছিল তাদেরকে বাঁচাইতে গিয়ে তারা নিজেরাই আসলে জীবনটা বিপদের দিকে ফেলাইছিল। তো এবার তাদের জন্য একটু দোয়া করেন। তো পরবর্তীতে অটো থেকে ওই যাত্রীগুলো নেমে এবং অটো ড্রাইভার নেমে ফারহানা বিথিকে মানে ভিডিও করতেছে তারা নিজেরা ভাইরাল হওয়ার জন্য। কোথায় তাদেরকে বাঁচাইবে বা তাদেরকে ধরে হাসপাতালে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবে, তা না করে আমরা দেখলাম যে সেই অটো ড্রাইভার এবং যাত্রীরা ওখানে যারা ছিল সবাই তাদেরকে ভিডিও করতেছে। তো এর আগে কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষের প্রাণ চলে গেছে। আমরা আসলে কি করি যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমরা সেখানে মোবাইল দিয়ে ভিডিও করি, কিন্তু আমরা কেউ আসলে এগিয়ে আসি না। কেন ভাই? তাদেরকে বিপদ থেকে আগে উদ্ধার করেন, তাদেরকে একটা জায়গায় নিয়ে যান যাতে তারা একটু সুস্থ হতে পারে। কিন্তু আপনারা সেটা না করে তাদেরকে ভিডিও করেন। যে ভাইরাল হওয়ার পর যে কি একটা জ্বালা, মানে দেখছেনই তো, এই যে যেটা আমরা বর্তমান দেখলাম, আসলেই ভাইরাল হতে গেলেই অনেক জ্বালা। তো আমরা আসলে চাই না যে এরকম বিপদের মুখোমুখি পড়তে। তো আমরা আসলে তারা বেঁচে গেছে প্রাণে, তাদের জন্য দোয়া করি তারা যেন খুবই দ্রুত সুস্থ হয়ে যায়।
আর এই ধরনের বিপদে যাতে কেউ না পড়ে। আর মহিলা মানুষ অনেকেই গাড়ি চালায় রাতের বেলা, তো তাকে আমরা দেখলাম তার গাড়িতে মিউজিক বাজছিল এবং তারা ভাবি এবং ননদ সহ এমনভাবে মিউজিক বাজাইতে বাজাইতে তারা রাস্তায় চলাফেরা করতেছেন একটা গাড়ি নিয়ে। এটা আসলে তারা মোটেও ঠিক করে নাই। হয়তোবা দুই হাতে তালি বাজাইলেই কিন্তু তালি বাজবে, এক হাতে কখনো বাজে না। তো রাতের বেলা গাড়ি চালাইলে একটু ভেবে চিনতে, একটু স্লোতে 10 মিনিটের জায়গা আপনি 5 মিনিটে যাওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। এই জন্য 10 মিনিটের জায়গা আপনি 20 মিনিটে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, তাহলে হয়তোবা আমরা অনেক বিপদ থেকে বেঁচে যাইতে পারি।